40 বছরও কোনোদিন হারাম ছাড়তে পারে না, 50 বছরও সুদের লেনদেন আর ঘুষের লেনদেন নাফরমানে ছাড়তে পারে না। 60 বছরের বয়স্ক এখনো ঘরে গিয়া হা করে রাক্ষসের মতো হা করে রঙিন টেলিভিশনে নর্তকীর নাচ, নাটক আর সিনেমা দেখে। তো পরিবর্তন হবে কোন দিন চাচা? বদলাবেন কোন দিন? বিড়ি সিগারেট ছাড়বেন কোন দিন? টেলিভিশন আর নাটক সিনেমা নর্তকী দেখা বন্ধ হবে কোন দিন? 60 বছরও সময় হয় নাই, 40 বছরও সময় হয় নাই, 50 বছরও সময় হয় নাই। কোন দিন? আর কখন? আর কখন? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ বলেন, ইমানদার বান্দা, আমি আল্লাহর স্মরণ, আমার ইবাদত, আমার জিকির, আমার বন্দিগির জন্য তোমার দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি? গুনাহ ছাড়বা না তাইলে? এক মুসলমান 30 বছর মিথ্যা বলে, এক মুসলমান 30 বছর টানা সুদের ব্যবসা করে, এক মুসলমান 30 বছর কিস্তি নেয়, এক মুসলমান 30 বছর ধরে ওজনে কম দেয়। এটা কি ধরনের মুসলমান? এত শক্ত কেমনে হইলা বান্দা? আল্লাহ যেন ডেকে বলছে, হায় বান্দা, এত পাষাণ হইলা কেমন? এতদিন আল্লাহকে ভুলে থাকে মানুষ, কিভাবে ভুলে রইলা? এজন্য বাপ, এটা জরুরি বিষয়, এটা বুঝা, এটা খেয়াল করা। আমি রাগ হইয়েন না, এটা কোনোভাবে। গ্রাম অঞ্চলে দেখবেন ওই বয়স্ক লোক সামনে বসে ওয়াজ শুনে, জুম্মার বয়ান, এ বসে বসে জুড়ায় আবার আবার মানে বড়শি দিয়া মাছ ধরে, বড়শি দিয়া কি ধরে? মাছ ধরে, মাছ ধরে। এই বড়শি নিয়ম হলো এটা, মাছে মাঝে মধ্যে টাইনা এটার ভিতরে এটা আবার ওড়ে, জুড়ে নিয়ে ওনারে একেবারে নিচে ফেলায় দেয় মাঝে মধ্যে, উনি আবার ওড়ে। তাই দেখা গেছে পরে যদি জিজ্ঞাসা করেন চাচা কি শুনলেন, বলবে যে কত কথাই তো কইছে, কোনটা কম, আসলে কোনোটাই কইতে না, উনি জানেই না, কেউ কিছুই তো মনোযোগ দিয়ে শুনে না। খামখেয়ালির একদিন আমার জীবনে আমি বহুত দেখছি, শেষ পর্যন্ত পরে কয় কি, হ্যাঁ আমরা হুজুর আজ এত বছর ইমাম সাহেব রাখলাম, আমরা হুজুর দিয়ে কইলো না, 100 বার কইছে মিয়া, আপনি বইয়ে বইয়ে জুড়াইছেন মিয়া।
আপনি বসে বসে জুড়াইছেন, তখন গিয়া দোষটা কান্দে উঠাই দিছে কার? হুজুরের কান্দে। আমরার হুজুর এদিক কইছে না। এই জন্য দয়া করে আমি অনুরোধ করলাম প্রত্যেকের কাছে, জুমার বয়ান একদম চোখ বরাবর করে ইমাম সাহেবের দিকে তাকায়া ওলামায়ে কেরামের নসিহত শুনবেন ইনশাআল্লাহ। আমি বললাম, অল্প সময়ের মধ্যে জিন্দেগির মধ্যে পরিবর্তন আসবে। নজরের অসাধারণ অসাধারণ প্রভাব, চোখের দৃষ্টি জিন্দেগি বদলায় দেয়। दीन होता है बुजुर्गों की नजर से पैदा। আল্লাহওয়ালা, হক্কানি, রব্বানি, মুত্তাকি ওলামায়ে কেরামের চোখের দৃষ্টির বরকতে, নজরের বরকতে মানুষের মধ্যে দ্বীন আসে, জিন্দেগি বদলায়। চোখের সাংঘাতিক, এই চোখের দৃষ্টি মানুষকে বদলে দেয়। গুনার দিকে দৃষ্টি, এটাও যেমন বদলায়, নেকের দৃষ্টিটাও বদলায়। কোনো নেককার আল্লাহওয়ালা যদি কারো প্রতি নজর দেয়, তো তার শরীরের মধ্যে পরিবর্তন আসে। আবার কোনো মানুষ যখন ভিন নারীর দিকে নজর দেয়, এটারও প্রভাব। এই যে ভিন নারী দেখলেই, নর্তকী আর ব্যভিচারিণী, বেহায়া আর বেপর্দা নারীর দিকে তাকাইলেই তো পুরা দেহের মধ্যে আলাদা পরিবর্তন হয়, নতুন ফিলিংস জাগে, ভিন্নতা। তো বোঝা গেল চোখের দৃষ্টি সাংঘাতিক। চোখের নজর পড়লেই তো শরীরের মধ্যে অনুভূতি, পুরা শরীর বদলায়। তাহলে বুঝাই গেল, নারীর দিকে নজর দিলে যদি গুনাহের প্রতি পুরা শরীর নড়ে চড়ে ওঠে, তাইলে বুঝা গেল কোন আল্লাহওয়ালার দিকে নজর দিলেও ইমান আমলের প্রতিও সারা শরীর নড়ে চড়ে ওঠে। তু'রাফুল আশিয়াউ বিল আদদাদ, উল্টা দেখে ভাও চিনা যায়, ভাও দেখে উল্টা চিনা, আলো দেখলে অন্ধকার বোঝা যায়। জীবনে যদি আমরা আলো না দেখতাম, তো অন্ধকার বুঝতাম না। অন্ধকার দেখাতে আলো বোঝা যায়। কান্না থাকার কারণে হাসির কদর আছে। কান্না যদি না থাকতো তো হাসির কদর হতো না। দুঃখ না থাকলে সুখের কদর মিলত না। অসুস্থতা না থাকলে সুস্থতার কদর হতো না। এই জন্য এটার দ্বারা বোঝাই যায় যে গুনাহের দিকে যদি নজর পড়ে, যেহেতু সারা শরীরে পরিবর্তন হয়, তো নেকের দিকে নজর পড়লেও সারা শরীরে কি হয়? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে। আর নিয়ত করছেন তো শুনবেন তো মনোযোগ দিয়া? না, না, আজকের ওয়াজ না, আজকের ওয়াজ তো শেষই ধরেন।
সামনে সামনে শুনবেন সব সময়, বলেন ইনশাআল্লাহ। সূরাটার নাম হলো তাকাসুর। 8টা আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি এই সূরাটি একবার পড়বে, এই মাত্র 8টি আয়াত, আল্লাহ তাআলা তাকে 1000 আয়াত তেলাওয়াত করার সমপরিমাণ সওয়াব দান করবেন। তাইলে বলা যায় এই সূরাটা কোরআনুল কারীমের প্রায় 6 ভাগের এক ভাগ। 6 ভাগের কি? এক ষষ্ঠাংশ, 6 ভাগের এক ভাগ এই ছোট্ট সূরার ফজিলত। একবার পড়লে 1000 আয়াতের তেলাওয়াতের সমপরিমাণ আল্লাহ সওয়াব দান করে। এই সূরার মধ্যে যে নামটা সূরার তাকাসুর, তাকাসুর অর্থ হলো পরস্পরের মধ্যে বাড়ানোর প্রতিযোগিতা, বাড়ানোর নেশা, বাড়ানোর প্রতিযোগিতা। কার বেশি, আমার না তোমার, এই নিয়া নিজেদের মধ্যে গর্ব, অহংকার, তর্ক বিতর্ক করা। এটা হলো এই তাকাসুর শব্দের অর্থ। এখন কি বেশি, কি বেশি? মাল, অর্থ, সম্পদ, ক্ষমতা, প্রভাব প্রতিপত্তি, সন্তানাদি, বংশধর, এগুলো বাড়ানোর প্রতিযোগিতা তাকাসুর। তাকাসুর শব্দের অর্থ হলো আল আমওয়াল ওয়াল আওলাদ, অর্থবিত্ত সম্পদ এবং সন্তানাদি বংশধর, এটা বাড়ানোর নেশা, বাড়ানোর নেশা, দুনিয়া বাড়ানোর নেশা। সহজ কথা, দুনিয়া বাড়াইবার নেশা। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে এই মন্দ অভ্যাস, দুনিয়া বাড়ানোর নেশা, আরো চাই, আরো চাই, আরো চাই, আরো চাই, এইটার গভীর অত্যন্ত প্রচন্ড নিন্দা আল্লাহ তাআলা এখানে করছে। এবং এটার অশুভ পরিণতি কি হবে, যে সারাক্ষণ দুনিয়া বাড়াইবার নেশা, আরো সম্পদ, আরো সন্তান, আরো বংশধর, আরো ক্ষমতা, আরো বাড়ি, আরো গাড়ি, আরো জমি, আরো জায়গা, এই দুনিয়া বাড়ানোর নেশা যারে ব্যস্ত রাখে, আখেরাত ভুলায়া দেয়, ইবাদত ভুলায়া দেয়, কবর হাসর মিজান পুলসিরাত পরকাল ভুলায়া দেয়, আল্লাহ তাআলা তার অত্যন্ত কঠিন পরিণতি এখানে বলছে এবং এটার নিন্দা করছেন আল্লাহ তাআলা। এই উদ্দেশ্যে এই সূরাটা নাযিল হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মক্কার যারা কুরাইশ ছিল, নবীজির বংশের, মক্কার মধ্যে সবচেয়ে প্রভাবশালী ছিল তারাই, কোরাইশ বংশীয় লোকেরা। তো এই কোরাইশ বংশীয় লোকদের মধ্যে ছোট ছোট গোত্র ছিল, মানে এক তো মেইন হলো কোরাইশ, এর অধীনে আবার ছোট ছোট শাখা গোত্র আছে। যেমন আমার দাদা, তো আমার দাদা আর চার ছেলে, মানে আমার বাপ চাচারা ছিল চারজন। তো প্রথম তো আমার দাদা বাপ চাচারা মিললে একই ঘর, এই ঘর জেঠার, ওই ঘর আমার ছোট চাচার, এই ঘর আমার আব্বার, এই ঘর আমার 3 নম্বর চাচার ঘর, এই কদ্দুর। তো এটা একবারই একটাই পরিচয়। ধীরে ধীরে দাদার এই চার ছেলের বংশধর বেড়ে গেল, ছেলে মেয়ে নাতি নাতনি ঝি ফুত অনেক বড় হয়ে গেল, বেশি হয়ে গেল। এক একজন আরেকটু দূরে দূরে আলাদা আলাদা বাড়ি বানলো, ঘর করলো। এদের পরবর্তীরাও আবার নতুন নতুন ঘর করলো। তো এখন এই চারো পুতেরই আবার আলাদা আলাদা বংশ, আলাদা আলাদা গোত্র হয়ে গেল। এই যদি তাহলে ওই দাদার হিসাবে তো এক, কিন্তু আবার সন্তানরা তো আলাদা আলাদা কি হলো, পরিচিত হলো। তো কোরাইশ একটা, এটাও প্রধানতম একটা শাখা, আবার এর অধীনে ছিল ছোট ছোট আরো অনেক গোত্র। এই গোত্রের মধ্যে দুইটা গোত্র, মানে এই গোত্রে যারা ছিল ছোট ছোট, এদের মধ্যে অহরহ দিবানিশি এই দুই গোত্র, দুই গোত্রের লোকদের মধ্যে পরস্পর দিবানিশি এই প্রতিযোগিতা, অহংকার, বিতর্ক হইত। কি নিয়া? এ কার ছেলে কয়জন, মেয়ে কয়জন, নাতি কয়জন, ক্ষমতা কদ্দুর, টাকা কদ্দুর, ঘর কদ্দুর, জমি কদ্দুর, এগুলো নিয়ে নিজেদের মধ্যে সারাক্ষণ যখনই সুযোগ পাইত এই নিয়েই আলোচনা, এই নিয়েই বিতর্ক, এই নিয়েই নিজেদের মধ্যে ঝগড়া। হ্যাঁ বেটা, আমার চাচা এমন, আমার জ্যাঠা এমন, আমার ভাতিজা এমন, আমার স্বাস্থ্য ভাই এমন, তোর কিতা বেটা মাতবরি করস। আমরা এমন বলি না দুনিয়া, অহরহ অহরহ এই অহংকার, এই প্রতিযোগিতা নিজেদের মধ্যে তারা করত। সারাক্ষণ ছিল এই মানসিকতা এদের মধ্যে। শুধু বড়াই, গর্ব, দুনিয়া বাড়ানোর নেশা, প্রতিযোগিতা। তো দুইটা গোত্র ছিল কোরাইশের অধীনে, বনু আব্দে মানাফ এবং বনু সাহাম। তো বনু আব্দে মানাফ একটা, আর একটা হলো বনু সাহাম। একদিন এই দুই গোত্রের মধ্যে তর্ক লাগছে যে কার বাড়ি বেশি, গাড়ি বেশি, কার অর্থ সম্পদ ক্ষমতা প্রভাব প্রতিপত্তি জিফুত বেশি। একটা ফাঁকি দিয়ে একটা কথা মনে রাখেন, আগে যুগ যুগ ধরে এই পৃথিবীর আবহমান কালের একটা ঐতিহ্য ছিল, মানুষ কিন্তু বংশধর বাড়ানোর প্রতি মনোযোগী ছিল। এটাকে তারা খুব তৃপ্তিদায়ক, প্রশংসনীয় একটা বিষয় মনে করত। কিন্তু ওই যখন থেকে ওই বেঈমান ম্যালথাস, ওই অপদার্থ যখন এই পপুলেশন থিওরি দিল, জনসংখ্যা নিয়ন্ত্রণ, এই ফালতু একটা বাজে মতবাদ পৃথিবীতে যখন দিল তারা, এই বেঈমানরা, এই বেঈমানদের সূত্র ধরে তাদের এই অব্যাহত প্রচারণার কারণে এই জন্ম নিয়ন্ত্রণের এই ভূত যাদের মাথায় চাপলো, সেই থেকে তারা আর বংশধর বাড়ানো এই মানসিকতাটাই পরিহার করে। একটা অসভ্য, একেবারে ফালতু, অযৌক্তিক, অবাস্তব, কোরআন সুন্নাহর দৃষ্টিতে তো অবাস্তবই, এমনকি যেই কোনো যুক্তিতেই এই পপুলেশন থিওরি, ম্যালথাসের এই থিওরি একটি ভুল থিওরি। এটা কোনোভাবে কোনো যুক্তিতে এটা গ্রহণযোগ্য কিছু না। মানুষের বাচ্চা, মাসুম বাচ্চা পৃথিবীর জন্য মুসিবত হইতে পারে না। মায়ের কোলের এমন করে কি আমি বুঝি না কেন, আমার মোবাইল, কারো একটা মোবাইল এনে কাছে খুব সুন্দর। তো এই থিওরিটা আপনার একেবারেই একটা বাজে থিওরি। মানুষ বাড়লে আপনার আস্তে আস্তে ফসলের জমি কমে যাবে, মানুষের বসত বেড়ে যাবে, একটা সময় মানুষের গোশত মানুষে কামড়াইয়া খাবে, কাইটা খাবে। এইটাও বলছে, এরকম থিওরিও দিছে এরা, যে মানুষ নিজের গোশত নিজে কাইটা খাবে, কারণ মানুষ বাইরে গেছে, ওই পরিমাণ উৎপাদন নাই, উৎপাদন ওই পরিমাণ নাই, কারণ উৎপাদন তো মাটির থেকে তার আব্বাই করে। বুঝেন না কথাটা? মাটির থেকে তো ফসল উঠায় তার আব্বা, ম্যালথাসের আব্বা। নাফরমান। আল্লাহ তাআলা বললেন, "ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন।" সরাসরি কোরআনের আয়াত। আল্লাহ বলছে, বান্দা শুনো, তোমাদের রিজিক জমিনে না, তোমাদের রিজিক আসমানে। কোথায়? ওয়াফিস সামাই রিজকুকুম, এটা একেবারে বাংলা আয়াত, একেবারে ডাইরেক্ট আয়াত, এটা কোনো দূর ব্যাখ্যার কিছু নাই। বললেন না, এটা নিয়ে হুজুরদের মধ্যে ব্যাখ্যা আছে, কোনো ব্যাখ্যা লাগার কিছু নাই। ওয়াফিস সামাই রিজকুকুম, আল্লাহ বলছে তোমাদের রিজিক আসমানে। ওয়া মা তুআদুন, দুনিয়ায় তোমারে যা দেওয়ার কথা বলা হয়েছে সব আসমানে। সব ফয়সালা কোথায়? আসমান। জমিনে রিজিক না।